আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ, পশ্চিম ইউক্রেনে রুশ হামলা শুরু। জানিয়ে দেব রাশিয়ার প্রতিবেশী দেশে দ্বিবার্ষিক মহড়া শুরু করল ন্যাটো। এদিকে খাদ্যশস্যের দুইশো জাহাজ আটকে রেখেছে রাশিয়া। জানিয়ে দেব রাশিয়ার সঙ্গে না পেরে চীনকে হুমকি ধামকি দিচ্ছেন বাইডেন। আরও জানিয়ে দেব ইউক্রেনীয়দের জন্য সৌদি আরবের বিশেষ ঘোষণা। এবং সর্বশেষ জানিয়ে দেব ডনবাসের নো ফ্লাই জোন স্থাপন রাশিয়ার দ্য গার্ডিয়ানের প্রতিবেদন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। পশ্চিম ইউক্রেনেও রুশ হামলা শুরু। পশ্চিম ইউক্রেনেও শুরু হয়ে গেল রুশ হামলা। শুক্রবার ইউক্রেনের স্থানীয় সময় সকাল সাড়ে সাতটার দিকে লভিভের বিমানবন্দর এলাকায় ক্ষেপণাস্ত্র হামলা চালায় রাশিয়া। তাতে ধ্বংস হয়ে গেছে বিমানবন্দরের পাশে থাকা বিমান মেরামত কারখানা। বহুদূর থেকে দেখতে পাওয়া যায় আকাশে কালো ধোঁয়া। আশঙ্কা করা হচ্ছে বহু হতাহতের। লভিভের মেয়র আন্দ্রিয়ে সাধবী জানিয়েছেন, হামলা হয়েছে বিমানবন্দর লাগোয়া এলাকায়। রানওয়ে এখনও সুরক্ষিত আছে। পশ্চিম ইউক্রেনে অত্যন্ত গুরুত্বপূর্ণ শহর লভিভ পোল্যান্ড সীমান্ত থেকে একশো কিলোমিটার কম দূরত্বে এই শহর দিয়েই মূলত ইউক্রেন ছেড়ে পোল্যান্ডে ঢুকেছেন ইউক্রেনীয়রা। তাই শহরের একমাত্র বিমানবন্দর এই যুদ্ধ পরিস্থিতিতেও অতিমাত্রায় সচল এবং এবার তাকে টার্গেট করল রাশিয়া। ইউক্রেনীয় টেলিভিশন চ্যানেল ইউক্রেন টোয়েন্টি ফোরকে উদ্ধৃত করে সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে, পরপর তিনটি ক্ষেপণাস্ত্র হানার খবর পাওয়া গেছে। বিমানবন্দর লাগোয়া বিমান মেরামত কারখানা থেকে কালো ধোঁয়া বেরোতে দেখা যাচ্ছে, তা সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে বলে জানিয়েছেন শহরের মেয়র। কর্মীরা অক্ষত আছেন কিনা তা এখনও স্পষ্ট নয়। ইউক্রেনে রাশিয়ার হামলায় তেজ ক্রমেই প্রসারিত হচ্ছে, রুশ নিশানায় চলে এসেছে কার্যত গোটা দেশ। যুদ্ধ শুরুর পর প্রথম দু সপ্তাহ পর্যন্ত পশ্চিম ইউক্রেন অপেক্ষাকৃত নিরাপদ হিসেবে মনে করা হচ্ছিল, কিন্তু যুদ্ধ শুরুর এক মাস পূর্ণ হওয়ার আগেই পশ্চিমেও শুরু হয়ে গেছে রাশিয়ার মুহুর্মুহু হামলা। এদিকে আমেরিকা ও তার পশ্চিমী মিত্র দেশগুলো রাশিয়ার উপর একাধিক অর্থনৈতিক নিষেধাজ্ঞা চাপিয়েছে। এর ফলে চাপের মুখে পড়েছে পুতিনের দেশের অর্থনীতি। লাফিয়ে বাড়ছে মুদ্রাস্ফীতি, সংসার চালাতে বেহাল রাশিয়ার আমজনতা। যুদ্ধবিরোধী তার স্লোগান তুলে রাশিয়ার রাজপথে নামছেন বহু মানুষ। প্রায় প্রতিদিনই রাশিয়ার বিভিন্ন শহর থেকে হাজার হাজার মানুষকে গ্রেপ্তার করা হচ্ছে। তবু যুদ্ধেই অনড় পুতিন। সব মিলিয়ে সংকট ক্রমেই বাড়ছে।
রাশিয়ার প্রতিবেশী দেশে দ্বিবার্ষিক মহড়া শুরু করল ন্যাটো। ইউক্রেন ভূখণ্ডে রাশিয়ার অভিযানের মধ্যেই দ্বিবার্ষিক মহড়া শুরু করল পশ্চিমা সামরিক জোট ন্যাটো। বৃহস্পতিবার নরওয়েতে শুরু হওয়া প্রশিক্ষণ চলবে এক এপ্রিল পর্যন্ত। ন্যাটো জানায়, সামরিক মহড়ায় যোগ দিয়েছেন ইউরোপ এবং উত্তর আমেরিকার পঁচিশ সদস্য দেশের কমপক্ষে তিরিশ হাজার সেনা। রয়েছে দুইশো যুদ্ধ বিমান এবং পঞ্চাশটি রণতরী ও যুদ্ধজাহাজ। দু সপ্তাহ ধরে নানা কসরত এবং প্রতিরক্ষা কৌশল দেখাবেন ন্যাটো সদস্যরা। খবর আল জাজিরা। নরওয়ের সাথে একশো চব্বিশ মাইল দীর্ঘ রাশিয়ার স্থল সীমান্ত চলমান যুদ্ধ পরিস্থিতিতে ন্যাটোর এই মহড়াকে হুমকি হিসেবে দেখা হচ্ছে। এদিকে ইউক্রেনে চলছে টানা তেইশতম দিনের মতো সংঘাত। বৃহস্পতিবার এক বিবৃতিতে জাতিসংঘ জানায়, রুশ অভিযানে প্রাণ হারিয়েছেন সাতশো ছাব্বিশ বেসামরিক নাগরিক। এ তালিকার বাউন্ন জনই শিশু। জাতিসংঘের রাজনীতি বিষয়ক প্রধান রেজমেরি ডি কর্লোর মতে, প্রকৃত সংখ্যা এর তুলনায় বহুগুণ বেশি, কারণ সংঘাতপূর্ণ এলাকাগুলোর তথ্যই সংগ্রহ করা যাচ্ছে না। এছাড়া অবরুদ্ধ মারিওপোলে গণকবর দেওয়া হয়েছে বাসিন্দাদের। সেখানে ঠিক কতজন মানুষের মৃত্যু হয়েছে তা গণনা করা সম্ভব হয়নি। খাদ্যশস্যের দুইশো জাহাজ আটকে রেখেছে রাশিয়া। খাদ্যশস্য বোঝাই প্রায় দুইশো জাহাজ কৃষ্ণ সাগরে আটকে রেখেছে রাশিয়া। চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের জেরে যুদ্ধ শুরুর পর কৃষ্ণ সাগরে খাদ্যশস্য বোঝাই সব জাহাজের চলাচল বন্ধ করে দেয় মস্কো। বুধবার পানামার পক্ষ থেকে অভিযোগ করা হয়, রাশিয়ার নিষেধ অমান্য করে দেশটির পতাকাবাহী দুইটি জাহাজ চলার চেষ্টা করলে গুলি করে তাদের থামিয়ে দিয়েছে রুশ নৌবাহিনী। তবে কবে এই ঘটনা ঘটেছে তা জানানো হয়নি। রাশিয়া অবশ্য এই অভিযোগের তীর ইউক্রেনের দিকে ঘুরিয়ে দিয়েছে। মস্কো জানিয়েছে, ইউক্রেনের নৌবাহিনী সমুদ্রে মাইন বিছিয়ে রেখেছে। জাহাজ চলাচল করলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, সে কারণেই তারা জাহাজগুলিকে আটকে রেখেছে। রাশিয়া এবং ইউক্রেন দুই দেশই ইউরোপ এবং আফ্রিকায় প্রচুর পরিমাণে গম রপ্তানি করে। পরিসংখ্যান বলছে, বছরে রাশিয়া প্রায় তিরিশ মিলিয়ন টন গম বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি করে। ইউক্রেন করে বিশ থেকে পঁচিশ মিলিয়ন টন। জার্মানির সবচেয়ে বড় কৃষি পণ্যের ব্যবসায়ী সংস্থা বেওয়া জানিয়েছে, এখনো পর্যন্ত ইউক্রেনের বন্দর থেকে এক বিন্দু খাদ্যশস্য রপ্তানি করা যায়নি। পরিস্থিতি যেদিকেই যাচ্ছে তাতে ইউরোপ জুড়ে খাদ্য সংকট শুরু হতে পারে বলে মনে করা হচ্ছে। ইতিমধ্যেই খাবারের দাম বাড়তে শুরু করেছে। ইউরোপের একটি বিস্তীর্ণ অঞ্চল রাশিয়া দানাশস্য এবং সার রপ্তানি করে। বিশেষজ্ঞদের বক্তব্য, রাশিয়ার বিরুদ্ধে ইউরোপীয় ইউনিয়ন একাধিক নিষেধাজ্ঞা জারি করায় রাশিয়া এবার তা রপ্তানি নাও করতে পারে। সেক্ষেত্রে খাদ্য সংকট আরও তীব্র হবে। লড়াই শুরু হওয়ার পরেও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি চাষিদের বলেছিলেন, যেখানে পরিস্থিতি তুলনামূলকভাবে শান্ত সেখানে যেন চাষিরা ভুট্টার চাষ শুরু করেন। এটাই ভুট্টা চাষের সময়। কিন্তু যেভাবে রাশিয়া ইউক্রেন আক্রমণ করেছে তাতে চাষিরা ভুট্টার বপন বিশেষ করে উঠতে পেরেছেন বলে মনে করা হচ্ছে না। ইউরোপের পাশাপাশি মধ্যপ্রাচ্য এবং আফ্রিকাতেও খাবারের দাম বাড়তে শুরু করেছে বলে বিশেষজ্ঞরা জানিয়েছেন। বহু দেশেই ইউরোপের রপ্তানির উপর নির্ভরশীল। তাছাড়া রাশিয়া জাহাজ আটকে রাখায় দানাশস্য যাতায়াতের চেনটি ভেঙে গেছে বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। কৃষ্ণসাগরে ওই রুটটিকে বিশ্বের রুটির ঝুড়ি বলা হয়। সূত্র ডয়েসে ভেলে।
রাশিয়ার সঙ্গে না পেরে চীনকে হুমকি ধামকি দিচ্ছেন বাইডেন। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে আজ শুক্রবার ফোনালাপ করবেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। নির্ধারিত ওই ফোনালাপের আগে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, এটি স্পষ্ট করা হবে যে ইউক্রেনে রাশিয়াকে দেওয়া যে কোনো সমর্থনের জন্য বেইজিং দায় বহন করবে। খবর ন্যাশনাল নিউজের। তিনি বলেন, প্রেসিডেন্ট বাইডেন স্পষ্ট করে বলবেন যে রাশিয়ার আগ্রাসনকে সমর্থন করার জন্য চীন যে কোনো পদক্ষেপ নিলে বেইজিং দায়ভার বহন করবে এবং আমরা নিষেধাজ্ঞা আরোপ করতে দ্বিধা করব না। গত কয়েকদিন ধরেই চীনের ওপর চাপ প্রয়োগ করে আসছে যুক্তরাষ্ট্র। এর ওই ধারাবাহিকতায় এমন হুঁশিয়ারি উচ্চারণ করলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। ইউক্রেনের কর্মকর্তারা জানিয়েছে, বৃহস্পতিবার মেরেফা শহরে রাশিয়ার বাহিনীর গোলাবর্ষণে অন্তত একুশ জনের মৃত্যু হয়েছে আর আহত হয়েছে পঁচিশ জন। এদিকে অবরুদ্ধ মারিওপোল শহরে বোমা হামলার শিকার থিয়েটারে জীবিতদের উদ্ধারে এখনও অভিযান চলমান আছে। এদিকে হোয়াইট হাউসের বরাত দিয়ে আল জাজিরা জানিয়েছে, গ্রিনিচ মান সময় দুপুর একটায় চীন ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ফোনালাপ করবেন। এক বিবৃতিতে তারা জানায়, এটি মার্কিন যুক্তরাষ্ট্র এবং পিপলস রিপাবলিক অব চায়নার মধ্যে যোগাযোগের উন্মুক্ত রাখার চলমান প্রচেষ্টার অংশ। উভয় নেতা ইউক্রেনে রাশিয়ার যুদ্ধ এবং পারস্পরিকের উদ্বেগের অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করবেন। ইউক্রেনীয়দের জন্য সৌদি আরবের বিশেষ ঘোষণা। মক্কা মদিনার দেশ সৌদি আরবে অবস্থানরত ইউক্রেনের নাগরিকদের ভিসার মেয়াদ বাড়িয়েছে দেশটির অভিবাসন কর্তৃপক্ষ। সৌদির অভিবাসন কর্তৃপক্ষের প্রধান বৃহস্পতিবার এ ঘোষণা দিয়েছেন। সৌদি গেজেট ও আরব নিউজের খবর অনুযায়ী দেশটির অভিবাসন কর্তৃপক্ষ জানিয়েছে, পর্যটক, ব্যবসায়ী বা শ্রমিক ইউক্রেনের নাগরিকরা যে পেশারই হোক না কেন ভিসার মেয়াদ বাড়াতে কোনো ধরনের ফি নেওয়া হবে না। সৌদি প্রেস এজেন্সির প্রতিবেদন অনুযায়ী মানবিক কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে সৌদি সরকার। সৌদি বাদশাহ সালমানের নির্দেশে এই সিদ্ধান্ত নিয়েছে দেশটির কর্তৃপক্ষ। ভিসার মেয়াদ বাড়াতে কোনো ইউক্রেনীয়কে অভিবাসন কর্তৃপক্ষের দপ্তরে আসার প্রয়োজন নেই বলেও জানিয়ে দেওয়া হয়েছে। স্বয়ংক্রিয়ভাবে সবার ভিসার মেয়াদ বাড়িয়ে দেওয়া হচ্ছে বলে জানায় অভিবাসন কর্তৃপক্ষ। উল্লেখ্য, ন্যাটোতে যোগদান কেন্দ্র করে গত চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনের সামরিক অভিযানের নির্দেশ দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ঘোষণার কিছুক্ষণের মধ্যেই রুশ সেনারা ইউক্রেনের সামরিক অভিযান শুরু করেন। দেশটিকে অসামরিকায়ন ও নাৎসি মুক্তকরণ এবং দোনেতস্ক লুহানস্ককে রক্ষা করার জন্যই এমন সামরিক পদক্ষেপ বলে দাবি করে আসছে রাশিয়া। ডনবাসে নো ফ্লাই জোন স্থাপন রাশিয়ার, দ্য গার্ডিয়ানের প্রতিবেদন। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় বিদ্রোহী নিয়ন্ত্রিত ডনবাসে নো ফ্লাই জোন স্থাপন করেছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পরাশক্তি রাশিয়া। রাশিয়ার বার্তা সংস্থা ইন্টারফ্যাক্স এর বরাত দিয়ে এ তথ্য দিয়েছে ব্রিটিশ গণমাধ্যম the guardian. এদিকে রাশিয়ার রাষ্ট্রীয় মিডিয়া আউটলেট তাস এক প্রতিবেদন জানিয়েছে, দেশটির দক্ষিণে নো ফ্লাই জোন ছাব্বিশে মার্চ পর্যন্ত বাড়ানো হয়েছে। রুশ পরিবহন মন্ত্রণালয়ের একটি সূত্রের বরাত দিয়ে এ তথ্য দিয়েছে সংবাদ সংস্থাটি। ডোনেটস্ক এবং লুহানস্ক হচ্ছে ইউক্রেনের পূর্বাঞ্চলীয় দুটি নগরী। এ দুটি নগরীকে একত্রে ডনবাস বলা হয়। সম্প্রতি অঞ্চল দুটিকে আলাদা রাষ্ট্র হিসাবে স্বাধীনতার স্বীকৃতি দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। উল্লেখ্য, সাবেক সোভিয়েত ইউনিয়নের দেশ ইউক্রেনের সামরিক অভিযান চালাচ্ছে রাশিয়া। গত চব্বিশে ফেব্রুয়ারি ভোর থেকে এই অভিযান শুরু হয়। এর মধ্যে শুক্রবার তেইশতম দিনে গড়িয়েছে অভিযান। বিগত বাইশ দিনে ইউক্রেনের বেশ কয়েকটি নগরী দখল নিয়েছে রুশ বাহিনী। রুশ সামরিক অভিযান শুরুর পর বারবার ন্যাটো জোট সহ পশ্চিমা দেশগুলোর কাছে ইউক্রেনের আকাশে জো ফ্লাই জোন ঘোষণার অনুরোধ জানালেও তা প্রত্যাখ্যান করেছে তারা। তবে রাশিয়া ঠিকই তার স্বীকৃত দুটি অঞ্চলে নো ফ্লাই জোন প্রতিষ্ঠা করেছে। নো ফ্লাই জোন কি? নো ফ্লাই জোন ঘোষণা করে কোনো নির্দিষ্ট এলাকায় যে কোনো উড়োজাহাজ উড়া বন্ধ করা যায়। ডনবাসে নো ফ্লাই জোন প্রতিষ্ঠার মানে হলো সেখানে অন্য কোনো দেশের উড়োজাহাজ উঠতে পারবে না। তা সত্ত্বেও যদি সেখানে অন্য কোনো দেশের উড়োজাহাজ দেখা যায় তা গুলি করে ভূপাতিত করবে রাশিয়া। অন্যদিকে ইউক্রেনের অনুরোধের প্রেক্ষিতে দেশটিতে নো ফ্লাই জোন ঘোষণার মানে দাঁড়াবে সেখানে রাশিয়ার উড়োজাহাজ উঠতে পারবে না, অর্থাৎ রাশিয়া বিমান হামলা চালাতে গেলেও তাদের প্রতিরোধের মুখে পড়তে হবে। ন্যাটোভুক্ত দেশ নয় এমন এলাকায় আগেও নো ফ্লাই জোন ঘোষণা করেছিল যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন জোট ন্যাটো, যেমন লিবিয়া, বসনিয়া। তবে এই ধরনের পদক্ষেপ বরাবরই বিতর্কের মুখে পড়ে, কেননা এই পদক্ষেপ সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ার মতোই। সূত্র the guardian.